এই তো দেখতে দেখতে আমরা কলকাতা থেকে হচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। বাংলাদেশে যাব মনে হচ্ছে, এই যেন আর কিছুক্ষণ পরেই আমাদের দেশে পৌঁছে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobji's Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গত ভিডিওতে দেখতে পেয়েছিলেন যে আমরা কিন্তু কলকাতায় এসেছিলাম, কিন্তু প্রায় সাড়ে ছয় ঘন্টার মতো লেট করার কারণে আমরা গতকাল কোনো বাস পাইনি। তো গতকাল রাতে সাতটায় এসে পৌঁছাই। তো ওইখানে হচ্ছে বাসের টিকিট কেটে একদম এক রাতের জন্য আসলে রুম পাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, একটা রুম পেয়ে ওইখানে বুক নিয়ে আমরা রুমে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দশটার পরে বেজে যায়। যে কারণে এত বেশি টায়ার্ড ছিলাম যে আমরা ফাঁকে আর কোনো ভিডিও আমার করাই হয়নি। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর একদম সকালবেলা একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে তাড়াতাড়ি করে হচ্ছে বাস ধরতে হয়েছিল, সাতটার বাস ছিল যেহেতু। তো এই তো সাতটার বাসে ধরেছিলাম। আর হচ্ছে অলরেডি কিন্তু বাস ছেড়ে দিয়েছে বাংলাদেশের উদ্দেশ্যে। তো এখানে আমরা হচ্ছে এখন বাসা থেকে হোটেল থেকে খাবার নিয়ে নিয়েছিলাম, খাবার নিয়ে এসেছি যাতে হচ্ছে আমরা এখন বাসে আমরা নাস্তা করে ফেলেছি। আর দুহাই তো আবার নাস্তা করে একটু ঘুমিয়ে পড়েছে। তো বাস চলার এক দেড় ঘন্টা পর হচ্ছে বাস একটা বিরতি দেয়, একটা হোটেলের সামনে এসে থামে সবার ব্রেকফাস্ট করার জন্য। তো এই তো আমার কোলে হচ্ছে দুহা শুয়েছিল। আর আরেকটা কারণ হচ্ছে আমরা যখন বাসে উঠি তখন আমরা হচ্ছে বাসে খাবার নিয়ে উঠেছিলাম সকালের নাস্তা। রাতে যে হোটেলে খেয়েছিলাম, ইন্ডিয়াতে আসার পরে একমাত্র ওই হোটেলের খাবারটি আমার অনেকটা ভালো লাগছে কলকাতাতে আসার পরে। তো সেই সকালবেলায় ওই হোটেল থেকে আমাদের হচ্ছে নাস্তা নিয়ে আসে, নাস্তা নিয়ে এসে হচ্ছে আমরা খেয়ে নিই। তো রাস্তার মধ্যে হচ্ছে আগে খেয়ে নিয়েছিলাম বাসে উঠে। তো এই তো এখানে এসে শুধু ওর আব্বু চা নিয়ে আসলো। আর আমি ওর আব্বুর কথা শুনে খুব হাসি পাচ্ছিল, কারণ ওর আব্বু চা নেওয়ার সাথে সাথে ওই চাওয়ালা আঙ্কেলের কাছ থেকে হচ্ছে কিছু এক্সট্রা কাপও হচ্ছে কিনে নিয়ে নেয় এটা বাসায় নেওয়ার জন্য। বাসায় নিয়ে মেয়েকে এটাতে করে চা খাওয়াবে এবং মেয়ে যেন এগুলো হচ্ছে সুন্দর করে এগুলো দিয়ে খেলতে পারে সেই জন্য আর কি। তো যাই হোক, সবার ব্রেকফাস্ট শেষ করে বাসে উঠে পড়লে পরে আমাদের বাস আবার হচ্ছে ছেড়ে দেয় বাংলাদেশের উদ্দেশ্যে। এই তো আমরা হচ্ছে অলরেডি কিন্তু যশোরে চলে আসছি। তো যশোরের একটা ব্রিজ ছিল এটা। আর আমরা বেনাপোল বর্ডারে এতবার করে চেকিং করে ব্যাগ ট্যাগ একদম খুলে আমি জানতামই না, আর এত হেনস্থা, যেহেতু অনেক টায়ার্ড ছিলাম আসলে ভিডিও করতে ইচ্ছে করতেছিল না। তো যাই হোক, সব ঝামেলা শেষ করে ওইখানে আমরা হালকা পাতলা দুপুরে কিছু খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যায় আরেকটা রেস্টুরেন্টের সামনে আমাদের বাস থামে, আমাদের হচ্ছে সবাই ওয়াশরুম ফ্রেশ হওয়ার জন্য বা নাস্তা করার জন্য সন্ধ্যায়। তো আমরা কিছুই খাবো না, তারপর আমি চা নিয়ে কফিটা নিয়েছিলাম। আর দুহা হচ্ছে চাউমিন দেখে খুব কান্নাকাটি করতেছিল, সেজন্য দুহাকে চাউমিন নিয়ে দিয়েছিলাম। আর এইদিকে ভিডিও করার পর আমি খেয়াল করলাম আমার মুখটা একদম ফুলে গেছে। তো যাই হোক, টানা যেহেতু অনেক লম্বা জার্নি হয়েছে, ঠিক মতো ঘুম হয়নি, সে কারণে হচ্ছে ফুলে গেছে। আর এমনি তো আমার মেডিসিনের প্রভাবে আমার একটু এদিক সেদিক হলে মুখ হাত পা এগুলো ফুলে যায়। তো যাই হোক ফুলে গিয়েছিল। তো আমরা চা খেয়ে হচ্ছে রওনা দিব। আর এদিকে হচ্ছে এই দুহাকে আমরা হচ্ছে সারা রাস্তা আমাদের কোনো সমস্যা করেনি, কিন্তু এই চাউমিনটা খাওয়ার পর থেকে আমার ছেলেটা অনেক সমস্যা করে। যদিও সে খাওয়ার সময় খুব আনন্দ নিয়ে খেয়েছিল, কিন্তু খাওয়ার পর এটা হজম করতে পারেনি। তার কারণ হচ্ছে এই খাবারটা একদম বাসি ছিল। এরকম রাস্তাঘাটে যেখানে সেখানে অনেক লং জার্নিতে দেখবেন যে বাস থামে, সেখান থেকে আসলে বাচ্চাদেরকে খাবার না দেওয়াই ভালো, কারণ এগুলো ম্যাক্সিমামই হচ্ছে বাসি খাবার থাকে। তো আমরাও সেরকম সমস্যায় পড়ি, বাসে উঠে একদম কয়েকবার করে দুহা বমি করেছিল। দুহা যেহেতু বাসে ওঠার পর অনেকবার বমি করেছিল, তো সেজন্য আমার তেমন কোনো আর ভিডিও করা হয়নি। আর এই তো আমরা হচ্ছে অলরেডি হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা হচ্ছে পার হব। আর আমাদের বাস আমাদেরকে যেখানে নামিয়ে দেওয়ার কথা ছিল, মানে এয়ারপোর্ট, সেখান পর্যন্ত যায়নি, যে আমাদেরকে মোহাম্মদপুরে নামিয়ে দেয়। তো সেখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে নিয়েছিলাম। তো বাসও অনেক আসতে আসতে লেট করে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।